আমি এই মুহূর্তে আছি মোল্লাডাঙ্গা গরুর হাট। মোল্লাডাঙ্গা গরুর হাট হলো খুলনা জেলা এবং দিঘলিয়া উপজেলার ভিতরে এই হাটটি অবস্থিত। এই হাটটি প্রতি বুধবারে বসে। এখানে প্রচুর পরিমাণ গরু আসে। যারা কোরবানির গরু কিনবেন এই হাটে চলে আসবেন। সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে। আমার সামনে একটা ফ্রিজিয়ান জাতের গরু দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান ক্রস। এটার আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এই যে একজন ক্রেতা আর এ হলো মালিক। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
নাম কি?
নাম লালটু বিশ্বাস।
বিশ্বাস সাহেব, এই আশপাশে কোথাও বাড়ি না দূরে?
গাজীরহাট
গাজীরহাট তো কাছাকাছি। দর্শক, গাজীরহাট থেকে এটা নিয়ে আপনি কি বাড়িতে পোষা গরু না?
না না না, আমার কিনা গরু।
ও, আপনি মানে রানিং ব্যবসায়ী, মানে কেনেন আর বিক্রি করেন। দর্শক, উনি কেনেন আর বিক্রি করেন। এই যে ক্রেতা, আপনার বাড়ি কি এইখানে?
না, আমাকে বাড়ি গাং নেই মোল্লাহাট।
ও, মোল্লারহাট, মানে আপনার ওখানে উদয়পুরের কাছাকাছি। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে গরু আমি দেখতেছি আপনি দামাদামি করতেছেন, আর এই যে ব্যাপারী সাহেব উনি দাম চাচ্ছেন, আপনি আপনি কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন আপনি। আর এই যে দর্শক দেখেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এই গরুটার দাম বলা হয়েছে। আর এই যে একজন ক্রেতা, আপনার কি নাম?
আমার নাম মিলান।
হ্যাঁ, বেলাল।
মিলান মিলান হ্যাঁ।
মিলান। আচ্ছা, আপনি তো দেখলাম এতক্ষণ দামাদামি করতেছেন, উনি চাইছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আপনি গরুটার কাছে যান, মাথার কাছে যান।
আমি বিশ হাজার বলছি।
আচ্ছা, আপনি কত দাম বলেছেন?
বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার দাম বলছে। এই যে দেখেন এই ব্যাপারী সাহেব। এখন ব্যাপারী সাহেব, আপনারা তো গরু ব্যবসা করেন নাকি না কাটবেন?
ব্যবসা করি, ব্যবসা।
গরু কেনেন আর বেচেন, বিভিন্ন হাটে বিক্রি করেন। আচ্ছা, এখন আপনাদের একটা মানে হিসাব আছে অন্য রকমের। এই যে গরুটা, এটা কয় মণ মাংস হইতে পারে?
সাড়ে চার মণ।
সাড়ে চার মণ হবে দর্শক, আমার ধারণা তাই, সাড়ে চার মণ মাংস হবে এই গরুটায়। আচ্ছা, তোমার এটা কয় দাঁতের? এখনও দাঁতে নাই। কোরবানির আগে এরা দাঁততে আশা করা যায় নাকি? কোরবানির জন্য খুবই উপযুক্ত একটা ফ্রিজিয়ান ক্রস গরু। দর্শক দেখেন কত সুন্দর লাগতেছে গরুটা, এই একেবারে শান্ত শিষ্ট। একটু হাত দাও দেয় গায়ে, মানে কোনো, হ্যাঁ। আচ্ছা, আপনি একটু ধরেন, আপনি একটু ধরেন।
আমার হলো কিনা মাল বুঝলি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, শান্ত শান্ত একটা গরু, খুবই সুন্দর। এখন ব্যাপারী সাহেব, আপনি কত আগে কিনেছেন?
এ কালকে কিনা।
গতকালকে?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে কিনা, আমরা গ্রামে।
ও, আর তোমরা গ্রামে বিভিন্ন খামারে ঘুরে ঘুরে তোমরা গরু কেনো। আচ্ছা দর্শক, এরা বিভিন্ন খামার, এখানে অনেক খামার আছে, গরুর খামার আছে। এই বিভিন্ন খামারে ঘুরে ঘুরে ওনারা গরু বিক্রি করেন। এই সপ্তাহে আপনি কয়টা গরু কিনছেন?
আমি চারটে কিনেছি।
মানে এখন আছে কয়টা?
এখন দুটো আছে, দুটো কিনা বসা হয়ে গেছে।
আচ্ছা, দুইটা বেচা হয়েছে আর একটা বাড়িতে, ওই একটা নিয়ে আসেন হাটে। দর্শক দেখেন, আপনি কি আর একটু বাড়াই দেবেন?
আরো দুই হাজার বাড়াই দিবেন।
আচ্ছা, বাইশ হাজার বলছে ব্যাপারী সাহেব, বাইশ হাজারে দিবেন? হ্যালো, বাইশ বলছে। আপনি ঠিক কত হলে বিক্রি করবেন?
আমি তিরিশের উপরে যাতে হবে।
একেবারে এক কথা বলেন। তিরিশের নিচে নামবেন না, তিরিশ ভাঙতি হবে না।
না না,
হ্যাঁ, তিরিশ ভাঙতি হবে না দর্শক, তিরিশের উপরে যেতে হবে। উনি পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাইছে, সাড়ে চার মণ মাংস হবে। খুব সুন্দর দারুণ একটা আপনার ফ্রিজিয়ান ক্রস বাছুর বলা চলে, তার কারণ এখন পর্যন্ত দাঁতে নাই, কোরবানি উপযুক্ত এই যে ফ্রিজিয়ান।
একটু কম হবে না। যদি যেটুকু পাওয়া যাবো, যদি
দর্শক দেখেন, আমি আরো ভালো করে দেখাচ্ছি, দেখেন
দশ সার মরা হবে না, দশ সার এই বছরটা দশ সার মরা হবে পাঁচ মনে।
এই যে দেখেন, খুবই দারুণ। আপনারা যারা কোরবানি দিবেন এই হাটে চলে আসবেন, মোল্লাডাঙ্গা গরুর হাটে, কারণ এইখানে একটু কম দামে গরু কেনা যায়, এই জন্য যে গ্রামের ভিতরে এই হাটটি অবস্থিত। আর এখানে হাসিল কত কত করে খাজনা দিতে হয়?
খাজনা কম আছে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই হাটটা মাদ্রাসার আওতার ভিতরে, তাই না দর্শক? এই মাদ্রাসার যে শিক্ষক আছেন এবং মাদ্রাসার কমিটি আছেন, তারাই হাটটা পরিচালনা করেন।
হ্যাঁ, কি করছ?
এই হাটটা সপ্তাহে একদিন বসে, বুধবার আপনারা চলে আসবেন। এখানে দেখেন এখন পর্যন্ত গরু আসে পারে না, আসতেছে, মানে একেবারে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। দেখেন কত সুন্দর সুন্দর গরু এখানে আসে, বড় বড় গরু। আমি আরও একটু ঘুরে দেখাচ্ছি। দেখেন এই যে একটা সাইওয়াল গরু, দারুণ একটা সাইওয়াল, সিন্ধি সাইওয়াল গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে গরুটা। দর্শক, এই পাশে আছে একটা ক্রস গরু, ষাঁড় গরু। এরাই কেনাকাটার জন্য দেখেন টাকা পয়সা নিয়ে ঘোরাঘুরি করতেছে। দর্শক আপনারা দেখেন, ভালো করে দেখেন, এই যে গরু দেখার মতো আপনার সিন্ধি সাইওয়াল গরু, এই একটা, এটা ক্রস গরু। দর্শক আমি গরুগুলো আমি দেখাচ্ছি এই মুহূর্তে যে গরুগুলো আসছে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দর্শক দেখেন, এই যে সামনে আরো দুইটি দেখা যাচ্ছে, কোরবানির উপযুক্ত গরু এখানে আসে, কি পরিমাণ গরু আসে আমি আপনাদের দেখাচ্ছি। এই দুইটা দেখা যাচ্ছে এখানে, ব্যাপারী সাহেবরা নেই মনে হচ্ছে। এটা কি আপনাদের গরু? এই নেই মনে হচ্ছে, ব্যাপারী সাহেব নেই। আপনার? ও আপনার। দর্শক দেখেন এখানে ব্যাপারী সাহেব নেই। এই যে একজন ব্যাপারী সাহেব লাঠি হাতে আসেন, এনার এই যে গরু, এই সুন্দর গরু নিয়ে আসেন। দেখেন এই ক্রস, ফ্রিজিয়ান ক্রস, এটা অরিজিনাল ফ্রিজিয়ান, সুন্দর সুন্দর গরু। এই দেখেন, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা এনেছি তিনটে।
তিনটে। এই তিনটে আপনাদের? এই দেখেন, আচ্ছা, এই এই এইটা আপনার একটা, এটা Friesian, Friesian original, original Friesian. এই দেখাচ্ছি, দেখেন এই যে সুন্দর একটা ষাঁড়। আপনার এটা কয় দাঁতের?
দুই দাঁতে।
দুই দাঁতের। আপনার দুই দাঁতের একটা দর্শক দেখেন, দুই দাঁতের একটা ফ্রিজিয়ান গরু, অরিজিনাল ফ্রিজিয়ান। আর এই যে এইটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস, এটা কয় দাঁতের? এইটা এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত।
কোরবানির জন্য একেবারে পারফেক্ট। মানে এই গরু, আপনাদের তিনটি গরু আছে, ওই একটা ছোট গরু, এই দুইটা বড় গরু, এইটা দুই দাঁতের আর এইটাও দুই দাঁতের। আচ্ছা, আপনার এই অরিজিনাল ফ্রিজিয়ান কত হলে বিক্রি করবেন? একটু বেচার দাম বললেন।
বেচা দাম
হ্যাঁ, বেচার দাম পাবলিক যাতে বলতে এই হাটে আসে।
এক লাখ পঁচিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক, আমি গরুটা আর একটু দেখাচ্ছি ভালো করে। এই যে দেখেন, এক লক্ষ পঁচিশ হাজার গরু দাম। এই যে আমি সুন্দর করে এদিক ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন, একেবারে শান্ত ভদ্র, আমি গরুর কাছে আসছি দেখেন। এই যে এই ফ্রিজিয়ান ক্রস, আপনার এই যে ফ্রিজিয়ান ক্রস, এটা এটা কত হলে বেচছেন?
এটা এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার। দর্শক, এক লক্ষ সত্তর হাজার। এবার আমি জানাচ্ছি যে এদের মাংস কত হবে। আচ্ছা, আপনার এই যে ক্রস, আনুমানিক, আমরা তো মাফি না, একটা চোখের যে আইডিয়া থেকে বলতে পারি, এটা কয় মণ মাংস হইতে পারে? এটা
এটা ছয় মণ প্লাস,
ছয় প্লাস হবে। হ্যাঁ, ছয় প্লাস হবে, আমার ধারণা ছয়ের উপরে হবে। দর্শক দেখেন, আমি আরও কাছে যাই দেখাচ্ছি।
পনেরো অব্দি, পনেরো মণ অব্দি মাংস ধরবে।
হ্যাঁ, আমি আমি ঘুরে দেখাচ্ছি। এই যে এক লক্ষ সত্তর চারশো ছয় মণ মাংস হবে ফ্রিজিয়ান ক্রস। আচ্ছা, আপনি এটা আসলে কত হইলে ছাড়তে পারবেন একটু পাবলিককে জানান যে আমরা আমি এই হইলে ছাড়বো, এটা নিয়াত করে আসছি।
এক লাখ ষাট পঁয়ষট্টি হলে ছেড়ে
ষাটের নাম নিচে নামবে না, ষাট ভাঙতে হবে না, পঁয়ষট্টি ভাঙতে পারে মনে হয় দর্শক, পঁয়ষট্টি হয়তো ভাঙতে পারে, কিন্তু ষাট ভাঙবে না। এই হলো সুন্দর একটা গরু। উনি বলছেন যে ছয় প্লাস হবে। তা আমি যেটু আমার আইডিয়া থেকে আমি বলতে পারি মাংস হবে ছয় মণ দশ কেজি, ছয় মণ দশ কেজি হবে।
এরকম করে।
কারণ আমি আমি দেখি গরু বিভিন্ন হাটে আমি যাই, সেখান থেকে আমি আবার গরু কিনে নিয়ে যাই কসাইরা, আমি সেখান থেকেও ভিডিও তৈরি করি। তারা এই গরুগুলো মানে কয় মণ হবে, মানে এখানে কিন্তু চামড়া এবং পা বাদে মাথা বাদে কিন্তু শুধু মাংসের কথা আমরা বলছি। দর্শক দেখেন কত সুন্দর লাগতেছে। হ্যাঁ, আমি আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং মাঝে মধ্যে দু একটা গরুর আমি দাম জানাচ্ছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ব্যাপারী।
সাইবুল। তোমাদের কি ফার্ম আছে না তুমি রানিং ব্যাপারী?
আমরা রানিং ব্যাপারী।
ফার্মও আছে, বাড়িতে গরু আছে।
মানে এ এ অঞ্চলতে অনেকগুলো অনেক ফার্ম আছে, প্রায় বাড়ি বাড়িতে মানে গরু পোষে। তুমি কি হাট থেকে কেনো না গ্রামে ঘুরে ঘুরে কেনো?
গ্রাম থেকে কিনি, হাট থেকে কিনি, থেকে।
বিভিন্ন জায়গায়। তবে আমার মনে হয় তোমরা বিভিন্ন ফার্মের সাথে তোমরা যুক্ত আছো, তাই না?
জি জি
আচ্ছা, এখন তোমরা এই অঞ্চলে কয়টি ফার্ম আছে তোমরা জানো, এবং ফার্ম থেকে গরু বেশি কেনো? হ্যাঁ
জি জি ফার্ম তো অনেকগুলো ফার্ম আছে, অনেক ফার্ম আছে সে
না, এই অঞ্চলে তো ফার্ম তো এই অঞ্চল তো মানে অনেক, আমি যাই অনেক জায়গায় দেখি। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখেন, আমি আরও ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমি বিস্তারিত জানাবো এখানে কীরকমের গরু আসে। দেখেন অনেক বড় বড় কোরবানির গরু এই হাটে আসে। দর্শক, আসা শুরু হয়েছে কেবল, আমি আসি আসছি এখন প্রায় দেড়টা বাজে। দর্শক, দেড়টা বাজে আমি এখানে আসছি, কারণ দুইটা থেকে আড়াইটার ভিতরে হাট মিলে যায় এবং সন্ধ্যার পরেও এখানে বেচা কিনা হয়। দর্শক দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। আমি আর কতগুলো গরু দেখতেছি। এই যে দেখেন, এই যে গরুগুলো দেখলে মন জুড়ে যায়। দেখেন এখানে চারটে একটি পাঁচটি গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর পাঁচটি গরু। এই যে এই সাইওয়াল, ফ্রিজিয়ান ক্রস, জার্সি, বিভিন্ন রকমের গরু, এই ক্রস গরু। দর্শক,
আল্লাহ করলে হবে না তো, আমাকে দিহাতে হবে তো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা আগে গরুগুলো দেখেন। আচ্ছা দর্শক দেখেন, এই যে সুন্দর সুন্দর গরু এখানে আসছে, আর ব্যাপারী সাহেবরা এখানে বসে আছেন। আচ্ছা, এখন এর মূল ব্যাপারী কে?
এই যে এই যে
শোনেন, আপনারা এখানে অনেক লোক আছেন, কিন্তু আমি তো চিনি না যে আসল মালিককে। আর আপনারা উল্টা পুল্টা কথা বলে ভিডিওটা নষ্ট করেন না।
আচ্ছা বলেন কি?
গরু আপনার নাম কি আপনার?
হয়, আমার নাম জাহাঙ্গীর ব্যাপারী।
জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর সাহেবের গরু দেখেন।